গাইজ, আজকে আমি নাগা দিয়া চা খাইতাম, আপনারা সবে আমার লগে থাকবা। আজকে আমার নাগা চা হইব, দৌকা খালা নাগা দি আই চা খাইতাম। আমার বাবি মকসুদ ভাইর বউয়ে তাইন আইসক্রিমর ভাত, এর বাদে মুরুর ঠেঙ্গা, এর বাদে হুকন শিরা দি গরুর হাড্ডি। আমার বাবিয়ে যখন খাইতে পারেন, আজকে আমি দেখিলতাম নাগা দি চা খিলা লাগে। তো আমার সবটা রেডি করেছি, আপনারা লগে থাকুক, আমি নাগা চা খাইম। আমি একটা নাগা, আমি তো চাইরাম পারিলতাম, একটা লাগের খালা নাগা না, একটা একটা পারিলাই নানি, একটা আমি খাটিলে ও দোক আমি নাগাটারে এখন খাটি লইলাম, একটা দি চা খাইতাম। রেডি রেডি পড়ে গেছে। এখন নাগাটা রেডি হয়ে গেছে। আমি ঘুরে শপিং চপ চপ দেখাইলিমু, ভিডিও করতাম পারলাম না দুই হাত দিয়া। নাগাসা মেনশন আমার বাবি স্মার্ট সিলেটি মকসুদ ভাইয়ের ওয়াইফ, তাইন কতটা খাইন, আমরা খাইলে কি তৈব, আজকে খাইলেইতাম নাগাসা। সো গাইজ আপনারাও গাইজ জীবনও পয়লা ট্রাই করিয়া নাগাসা, বুঝছেন? সো দোক আমি সারা সারা নাগার পিসিস দিলাইরাম। হোপ আমি মজা হইব, আশা করি খুব ভেরি টেস্টি একটা চা হইব। সারা কিন্তু আমি দিলাইছি ইয়ে। এখন আমি দুধ দিলাই। ইস আহ নাগাসা বাবি মকসুদ ভাইয়ের ওয়াইফ স্মার্ট সিলেটি, আপনার দিকে দিকে কিয়া খাইরাম। দুধ বেশ করে দিলে টেস্ট আইব বালা। ইয়ে দেখায়নি গাইস। সো সি নাগাসাটার আলাদাও টেস্ট, যে বাজারে আপনারা খাইছই না এরা বুঝতে পারতেন না, একবার ট্রাই করতে হইবা, একবার ট্রাই করিয়া দেখো নাগা স্বাদ যে কিতা, ইস এটার এখন সেই স্বাদ, আহা সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা চাটা না খাইলে বুঝতে পারতেন না। আহা হা হা, অত স্বাদ, সেই স্বাদ নাগা চাও দৌকা। আমরা আপনারা নাগার পিসিস দেখতে পারা চার মাঝে। সো খুব মজার চা, খুব মজার চা, আহ সেই স্বাদ। Thank you so much ভাবি, আমরা রে নাইস নাইস রেসিপি দেওয়া লাগি, আর আপনারে আমরা ফলো করি, আর ফলো করিয়াও আমরা এনজয় করি। আহ।